বানর খেলা শেষ। সে তোর গুলকাটা বাইর করে দেখি কত বড় হয়েছে।
আপনি তো বড্ড পাজি না? সে সকাল থেকে মিথ্যা কথা মিথ্যা কথা বলে যাচ্ছেন, আর সব দোষ আমাদের উপর চাপাচ্ছেন। আজকে আপনার খবর আছে।
ওরে আপনি না তুই সম্বোধন কর, ও শুধুই তুই ডিজার্ভ করে। আর আমরা পুরা ইউনিভার্সিটিকে জ্বালাই, তুই আসছিস আমাদেরকে জ্বালাতে। শয়তানের কোষাগারে আগুন লাগানোর আগে জানতে হয় শয়তান আছে না। ওকে?
আমি যেটা করছি সেটা করতে আমি বাধ্য হয়েছি, অথবা আমি বাধ্য করা হয়েছে আমাকে। তো আমি এখন যেটা বলবো ওইটার জন্য আমি দুঃখিত মন থেকে। উনি কি আপনার কিছু হয়? হ্যাঁ,
আমার বয়ফ্রেন্ড। কেন?
বয়ফ্রেন্ড আপনার সাথে চিট করতেছে?
ফাইজা, এই ছেলে কিন্তু এক্সট্রিম করতেছে।
হ্যাঁ, দেখেন দেখেন, আচ্ছা আপনার স্বাভাবিক মনে হচ্ছে? তবে জিজ্ঞেস করলে বলবে যে নোটস নিচ্ছিলাম বেব। এটা কি বলতেছেন? এবার জিজ্ঞেস করলে বলবে চোখে নিশ্চয়ই ময়লা গেছে, হাত ধরে নিশ্চয়ই কেউ কাউকে নোটস দেয় না। So sad. একটা পুরুষ আরেকটা পুরুষকে সম্পূর্ণভাবে চেনে। And all men are dogs.
তুমি ওই মেয়েটার সাথে কি করতেছিলা?
নোটস চাচ্ছিল।
আর চোখে চোখে
ময়লা গেছিল বেব।
হাত ধরে কি করতেছিলা?
পেন বেব, পেন, অটোগ্রাফ দিচ্ছিলাম।
ব্রেকআপ।